আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। ভিডিওটি না টেনে দেখার জন্য আপনাদের সবার কাছে অনুরোধ রইল। আমার বেশ কয়েকদিন ধরে অনেক জ্বর, এর জন্য হচ্ছে আমি আপনাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করতে পারছি না। আসলে এত জ্বর যে আমি বিছানা থেকে যে উঠে বসবো আমার সেই শক্তিটুকুও ছিল না। আমার কাছে কিন্তু ভিডিও অনেক আগেরই ছিল, আমি চাইলে এডিট করে দিতে পারতাম, কিন্তু এত জ্বর আমি হচ্ছে মানে বেহুশের মতো পড়েছিলাম বিছানায়। একশো দুই ডিগ্রি জ্বর, আর সেই জ্বরটা হচ্ছে টানা তিন দিনের মতো আমার গায়ে, যেটা কিনা হচ্ছে একবারের জন্য একটু কমেনি। জ্বর আসলে দেখা যায় যে ওষুধ খেলে জ্বরটা কমে যায়, তারপরে হচ্ছে আবার জ্বর আসে গায়ে এরকম। কিন্তু আমার হচ্ছে একটানা তিন দিনই একশো দুই ডিগ্রি জ্বর থাকাতে আমি পুরো বেহুশের মতোই পড়েছিলাম। আমার আসলে কোনো খোঁজ খবরই ছিল না, আমার কাছে এমনটাই মনে হয়েছিল। তো এর জন্যই হচ্ছে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর এখন একটু জ্বর কমেছে, তারপরও জ্বরটা আর কি এখন আসে যায় অবস্থাতেই আছে, কিন্তু ভয়েসের অবস্থা একেবারেই খারাপ, যেটা আপনারা শুনেই বুঝতে পারছেন। আজও ভেবেছিলাম আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারবো না, পরে দেখলাম যে দুপুরের পর থেকে ভয়েসটা একটু ঠিক আছে, এর জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। না হলে আজকেও আমার ভিডিওটা শেয়ার করা হতো না। আমার কিন্তু ভয়েস দিতে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু গলাটা অনেকটা ভাঙা, এতখানি সময় ধরে কথা বলাটাও কিন্তু অনেকটা কষ্টের। আমি যে একটু জোরে কথা বলবো সেটাও আমি পারছি না, মানে গলাটা এমনভাবে ভেঙে আছে। চা কিন্তু খেয়েই যাচ্ছি, সাথে গরম পানিও, মানে কোনোভাবেই ঠিক করতে পারছি না। যাই হোক, ঠিক তো হবে ইনশাআল্লাহ। তো এই যেখানে হচ্ছে সেদিন আর কি সকালবেলার জন্য নাস্তা বানিয়ে নিচ্ছিলাম, রুটি ভেজে নিচ্ছিলাম, তারপর হচ্ছে পাশের চুলায় আলু ভাজিও করে নিচ্ছিলাম। এই রুটি আলু ভাজি খেতে কিন্তু অনেকটা মজা আছে, আমার কাছে তো অনেক ভালো লাগে, কিন্তু সবসময় আসলে খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে খেলে অনেক ভালো লাগে। আজকে সকালের নাস্তাটা করে বাইরে যাওয়ার কথা ছিল, হচ্ছে কিছু গজ কাপড় কিনবো এর জন্য। তো তারপরে নাস্তাটা সেরে নিয়েছিলাম, তারপরে এই যে বাহিরে আর কি বের হয়ে গিয়েছিলাম। এখানকার এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, এখানে হচ্ছে রাস্তাঘাটে তেমন একটা জ্যাম দেখা যায় না, মানে এটা হাইওয়ে রাস্তা তো এর জন্য হচ্ছে এখানে তেমন জ্যাম পড়েই না। আর রাস্তার দুপাশটা কিন্তু অনেক সুন্দর, কারণ রাস্তার পাশে হচ্ছে বাগান বিলাসের অনেকগুলো গাছ লাগানো আছে। আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু সেরকম একটা ফুল ছিল না, আর এখন এসে দেখি যে বাগান বিলাস দিয়ে আর কি পুরো রাস্তাটা ভরে গিয়েছে, মানে রাস্তার দুপাশ কিন্তু এখন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর হচ্ছে পাশ দিয়ে একটা ছোট খাল গিয়েছে, এই জায়গাটা আসলে দেখে বেশ ভালোই লাগছিল, খুব আনন্দ সহকারেই যাচ্ছিলাম। আমি কিন্তু কোনো ভিডিও শ্যুট নেওয়ার ইচ্ছা ছিল না, পরে দেখি যে এই যে এই পাশটা এত সুন্দর লাগছিল, এর জন্যই আর কি একটু ভিডিও করে নিয়েছিলাম।
এদিকে হচ্ছে আকাশটা এত পরিষ্কার যে কোথাও একটু মেঘের ছোঁয়া দেখা যাচ্ছে না। এই প্রচণ্ড রোদে এখন যে সকাল হচ্ছে দশটা বাজে, মনে হয় যেন একদম দুপুর হয়ে গিয়েছে, এত একটা রোদ ছিল সেদিন। তারপর এই যে আমরা হচ্ছে মার্কেটে চলে এসেছিলাম, গজ কাপড় কেনার জন্য এসেছিলাম। তো আমার একটা গজ কাপড় এমন কালারের ছিল, সেটা হচ্ছে এখানে কোনো দোকানেই আমি খুঁজে পাচ্ছিলাম না। তো এখান থেকে হচ্ছে হুমায়রার জন্য একটা কাপড় কিনে নিয়েছিলাম। এটা দিয়ে হচ্ছে হুমায়রাকে একটু পায়জামা বানিয়ে দিব এর জন্য। এইখানকার মার্কেট সবসময় ফাঁকা থাকে, মানে যদি অনেক কেনাকাটা করার হয় তো এখান থেকে যদি কেনাকাটা করা হয় দেখা যায় যে অনেকটা শান্তিতে কেনাকাটা করা যায়। ভিড় তো আমি কখনোই এই মার্কেটটাতে গিয়ে দেখিনি, সবসময় গিয়ে দেখি যে মার্কেট একদম ফাঁকা। আর এখন যেহেতু সকালবেলা গিয়েছিলাম, মার্কেটটা সবেমাত্র খুলেছিল, তো দেখি যে একদম ফাঁকাই ছিল। তো আমাদের যেহেতু আসতে আসতে অনেকক্ষণ লেট হয়ে গিয়েছিল, মানে এগারোটা বেজে গিয়েছিল। তো এখানে গিয়ে দেখি যে হচ্ছে শরবত খাওয়ানো হচ্ছিল সবাইকে, মানে রাস্তার কাছ থেকে ওনারা হচ্ছে মানুষ ডেকে এনে এখানে শরবত খাওয়ানো হচ্ছিল। দেখে বেশ ভালোই লাগলো। এই যে প্রচণ্ড গরম পড়েছে, এর মধ্যে হচ্ছে এই কাজটা কিন্তু অনেকটা ভালো একটা কাজ, এই যে রাস্তার সবাইকে ডেকে ডেকে শরবত খাওয়াচ্ছে। মার্কেটটার সামনে একটা বাজার আছে, তো আগে বাজারটার উপরে ছাউনি ছিল, এখন আর বাজারটার উপরে তেমন ছাউনি নেই। তো এই উদ্যোগটা কিন্তু ওনাদের জন্য অনেক উপকার হয়েছে। ওনারা এখান থেকে সবাই শরবত নিচ্ছিল, তারপরে আর কি সবাই মিলে খাচ্ছিল, বেশ ভালোই লাগছিল দেখে। তারপরে এই যে বাসায় চলে এসেছি, তো এখানে হচ্ছে ভেন্ডি ভাজি করা হচ্ছিল। আজকে আমার এই ভয়েসটা দিতে যে আমার কি পরিমাণে কষ্ট হচ্ছে, কতবার যে এটাকে অফ করেছি আর বারবার দিচ্ছি, কতবার যে কথার মাঝে ভুল হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে গলাটা কোথাও একদম বসে যাচ্ছে, তো ওগুলোকে কেটে আবার দিচ্ছি। মানে আমার অনেক কষ্ট হচ্ছে ভয়েসটা দিতে, কিন্তু চ্যানেলের স্বার্থে যে চ্যানেলটা আর কি একদম ডাউন হয়ে যাবে, যেহেতু কয়েকদিন ভিডিও দিচ্ছি না, তো চ্যানেলের তো সমস্যা হবে, এর জন্যই আসলে আজকে ভয়েসটা দিয়ে এই ভিডিওটা দেওয়া, না হলে হচ্ছে আমি আরও কয়েকদিন পরে দিতাম। যখন কাশি হয় তখন দেখা যায় যে কথা বললে কিন্তু আরও কাশি বেড়ে যায়, তো আমার অবস্থা এখন সেটাই হয়েছে। মানে এই যে ভয়েস দিচ্ছি আমার হচ্ছে বারবার কাশি আসছে, আবার ভয়েসটা অফ করে দিচ্ছি। আজকের ভয়েসটা যেহেতু অনেক খারাপ, আপনারা সবাই প্লিজ একটু কষ্ট করে শুনে নেবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। আসলে বেশ কয়েকদিন ধরেই আমি অনেক অসুস্থ, আর গলাটা তো একদমই বসে গিয়েছে, ঠিক করতে পারছি না কোনো মতে। ভেন্ডি ভাজি করা শেষ, আর এখন হচ্ছে এখানে শসা রান্না করা হবে। তো শসা দিয়ে আসলে রুই মাছটা রান্না করা হবে, এটা খেতে কিন্তু মোটামুটি ভালোই লাগে। এই যে আমার যে কয়েকদিন ধরে জ্বর, আর জ্বরটা যে কয়েকদিন একদমই কম ছিল না, তখন আসলে শুয়েও শান্তি পাচ্ছিলাম না, বসেও শান্তি পাচ্ছিলাম না। আসলে অসুস্থ হলে বোঝা যায় যে কতটা খারাপ লাগে। সুস্থ থাকতে তো আমরা আসলে এই জিনিসটা কখনোই উপভোগ করতে পারি না যে অসুস্থ হলে আমাদের কি পরিমাণে কষ্ট হয়। আর যখনই অসুস্থ হয়ে যাওয়া হয় তখনই দেখা যায় যে কোনো কিছুতেই যেন শান্তি মেলে না, শুয়েও তো শান্তি পাওয়া যায় না, বসেও না। আর খাবার দাবার কিন্তু একেবারেই খাওয়া যায় না, মুখে তো রুচিই থাকে না।
আবার আমার একটা সমস্যা হচ্ছে, জ্বর আসুক বা যাই হোক না কেন আমার একদম খাওয়া দাওয়া অফ হয়ে যায়, মানে আমি খেতেই পারি না, একদমই অল্প পরিমাণে খাই, যেটা আসলে মানে বাচ্চারাও খায় না এরকম, খুব কষ্ট করে খাই আর কি। এই বেলটা হচ্ছে অনেক দিন আগে বাসায় আনা হয়েছিল, আব্বু বলেছিল শরবত বানানোর জন্য, কারো আসলে মনেই ছিল না। তো ফ্রিজে রাখতে রাখতে আর কি দেখি যে পেকে একদম একা একাই ফেটে গিয়েছে। তো আজকে ভাবলাম যে শরবতটা বানিয়ে ফেলি। তো এখানে এই যে এগুলোকে নিয়ে নিচ্ছিলাম। এখন আসলে পাকা বেল তো পাওয়াই যায় না, যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে মানে জোর করে পাকানো। তো এই জোর করে পাকানো বেলগুলোর রঙটা কিন্তু একদমই ভালো হয় না। সেগুলোকে যখন বানানো হয় তখন দেখা যায় যে কেমন যেন ঘোলা ঘোলা দেখা যায়, নিচে আর কি সব কিছু বসে থাকে, একদমই ভালো লাগে না আর কি। আবার এরকম বেল কিন্তু খেতেও তেমন একটা স্বাদ লাগে না। তো এই বেলটাও আর কি ওই রকম অবস্থার মধ্যেই একটা। তো মোটামুটি আর কি খেতে ভালো ছিল, অত যে একটা ভালো ছিল তাও না। গাছ পাকা বেল কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, আর ওগুলোর ঘ্রাণটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো বেলগুলোকে হচ্ছে আমি পানি দিয়ে হাতে মেখে নিয়েছিলাম, তারপর হচ্ছে ছাঁকনি দিয়ে ছেঁকে এই যে জগে নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ঠান্ডা পানি মিশিয়ে নিয়েছিলাম, তারপর হচ্ছে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছিলাম। আসলে বেলটা অনেক ঘন হয়ে গিয়েছিল, এর জন্যই আর কি এখানে ঠান্ডা পানি মিশিয়ে নিয়েছি। তো বেশ খানিকটাই পানি দিতে হয়েছিল। চিনিগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম, তারপর আর কি বাসার সবাইকে দিব, তারপর হচ্ছে নিজেও খাবো। তো মোটামুটি আর কি খেতে ভালো ছিল, অত একটাও ভালো ছিল না, যেহেতু মানে বেলটা আর কি জোর করে পাকানো, মানে একা একা পাকেনি এরকম আর কি। এখন আসলে বাজারে কোনো কিছুই খাঁটি পাওয়া যায় না, সব কিছুতেই ভেজাল। না হলে এই বেলটাকে জোর করে পাকানোরই বা কী দরকার ছিল, একা একাই পাকতো। এখন যেহেতু অনেক গরম, তো এখানে হচ্ছে এখন পর্যন্ত পানি আসেনি, মানে খালটা একদমই শুকিয়ে গিয়েছে, অল্প একদম পানি আছে নিচে, তাও হচ্ছে যেখানে গভীর একটু বেশি সেখানেই আর কি পানি আছে। তো এখানে আর কি বিকালবেলা গিয়েছিলাম, এটা হচ্ছে সেই আন্টিদের বাসার কাছেই, মানে একদম সিঁড়ি থেকে নিচের দিকে নেমে গিয়ে বেশ ভালোই লাগছিল। মানে তখন হচ্ছে বিকালবেলা ছিল, একদম হালকা হালকা বাতাস ছিল। এখন কিন্তু অনেক গরম পড়ে, গরম পড়লেও এই যে যখন বিকালটা হয়ে যায় তখন কিন্তু বাইরে অনেক বাতাস। আসলে এগুলো উপভোগ করতে হলে খোলামেলা পরিবেশ লাগবে। আমাদের ঢাকা শহরে কিন্তু আমরা এরকম বাতাসটা পাই না। এখান থেকে দাঁড়িয়ে দেখলাম যে সূর্যটাও ডুবে যাচ্ছে, তো আর কি সেটাও ক্যামেরা বন্দি করে রাখলাম। অনেকক্ষণ ধরেই ক্যামেরাটা ধরে রেখেছি, সূর্যটা কিন্তু আরও উপরে ছিল, আস্তে আস্তে আর কি নিচের দিকে নেমে যাচ্ছিল। তো আমি যদি এই ভিডিওটাকে একদম দ্রুত করে দিতাম তাহলে দেখা যেত যে আর কি সূর্যটা কত দ্রুত নেমে গিয়েছে।
কি বলবো, এই যে কতবার ভয়েসটা দিচ্ছি আমার যে কি পরিমাণে কষ্ট হচ্ছে, মানে এত পরিমাণে কাশি আসছে, যেহেতু কথা বলছি অনেক বেশি কাশি আসছে। খুব কষ্ট করে ভিডিওটা আর কি এডিট করেছি, তো আপনারা সবাই প্লিজ একটু কষ্ট করে শুনে নেবেন। আমার ভিডিওটি এখন পর্যন্ত যারা যারা কন্টিনিউ করছেন তারা যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে নেবেন। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকে এই বিকালের এই সুন্দর মুহূর্তটা দেখতে দেখতে হচ্ছে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিব। পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি ভালো লাগছিল। এগুলো আসলে অনুভব করলেই বোঝা যায়। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।